জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, তারেক রহমান বীরের ভেসে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন তেইশ ও চব্বিশ তারিখে তারুণ্যের সমাবেশ রাজশাহী, বগুড়া এবং রংপুরের মাঝামাঝি বগুড়া উপজেলা, যেটা তারেক রহমানের ঘাঁটি, বিএনপির ঘাঁটি, জিয়া পরিবারের ঘাঁটি, সারা বাংলাদেশের মধ্যে বগুড়া জেলা থেকে এই আন্দোলন সংগ্রাম ছড়িয়ে দেবে। এই জন্য তারুণ্যের সমাবেশ এই বগুড়া থেকেই শুরু হয়েছে। আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং চব্বিশ তারিখের সমাবেশকে সফল করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদীর হাতকে শক্তিশালী করবেন। যেমন আগামী দিনের নির্বাচনের নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দল যাতে ক্ষমতা আসে জনগণের ম্যান্ডেট নিয়ে, এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।